আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী একটা চ্যাপ্টারের পরবর্তী পার্টে চলে আসছি। সো আজকের পাঠের যে ম্যাথটা সেটা হলো তোমার পাঠ্য বইয়ের ছয় নম্বর ম্যাথটা। সো চলো আমরা আজকে ছয় নম্বর ম্যাথটার সমাধান করি। সো ছয় নম্বর ম্যাথে আমাদেরকে কি বলছে যে আমাদের ওই সূত্রগুলো মনে আছে, যে পাশেই লিখে দিই সূত্রগুলো, যে sine square theta plus cos square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one, cosec square theta minus cot square theta is equal to one. So এই তো এই ছিল আমাদের তিনটা সূত্র। এই তিনটা সূত্র থেকে আমরা বাকি সূত্রগুলো বানাইছিলাম না। সো এই তিনটা সূত্র এখন আমাদের ছয়ের কতে লাগবে। ছয়ের কতে আমাদের ম্যাথ কি বলছে, one by sec square A plus one by cosec square A is equal to আমাকে ওয়ান প্রমাণ করতে বলছে না। One by sec square A is equal to one by cosec square A. আমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে যখন বলছিলাম যে সাইন এ তার উল্টা কি কোসেক এ, তাহলে সাইন এ কে আমরা কি লিখতে পারি ওয়ান বাই কোসেক এ, উল্টা বলছিলাম না, তাহলে কি উল্টা হবে ওয়ান বাই কোসেক এ। তারপরে কি, হ্যাঁ এটাও লিখতে পারি, অথবা আমরা এটা লিখতে পারি যে কোসেক জিনিসটা কি, cosec A is equal to কি সাইনের উল্টা ওয়ান বাই সাইন এ। তারপর কি সেক, সেক একে আমরা কি লিখতে পারি ওয়ান বাই কজ এ। কটকে আমরা কি লিখতে পারি, কট একে আমরা লিখতে পারি ওয়ান বাই টেন এ। এই জিনিসটা আমরা লিখতে পারি। সো এই জিনিসটা জাস্ট মাথায় রাখবা, এই কয়টা জিনিস একটু মাথায় রাখবা যে আমরা যে উল্টা জিনিসটা বলছিলাম উল্টা জিনিসটাকে এইভাবে প্রকাশ করে, ঠিক আছে। সো এখানে দেখো যে আমাদের কি লিখছে যে ওয়ান বাই সেক স্কোয়ার এ, তাহলে আমি এই জিনিসটাকে এইভাবে লিখতে পারি ওয়ান বাই সেক এ তারপর হোল স্কোয়ার, এটা আমাদের তো একই জিনিস না, ওয়ান বাই কোসেক এ তার উপর হোল স্কোয়ার। দেন আমরা কি লিখতে পারি one by sec, one by sec কি পড়ছিলাম, এই দেখো তুমি যদি এখন এই জিনিসটা করো, সো এই জিনিসটাকে এইভাবে লেখা যায় না, cos A is equal to one by sec A. দেখো আর গুণন করো, তুমি সেককে এখানে নিয়ে যাও, কজকে এখানে নিয়ে আসো, তাহলে কজ এ কি কি লিখতে পারি ওয়ান বাই সেক এ, এটা আমরা লিখতে পারি না। তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান বাই সেক কে কি লিখতে পারি কজ এ তার উপর whole square plus one by cosec. আমরা এখানে কি বলছিলাম কোসেক এটা is equal to one by sine, তাহলে সাইন এ আমরা কি লিখতে পারি sine is equal to one by cosec A, এটা লিখতে পারি। তাহলে ওয়ান বাই কোসেকের জায়গায় কি লিখবো সাইন এ তার উপর হোল স্কোয়ার। এখন আমরা কি করতে পারি যে cos square A plus sine square A, এটা। তাহলে এইটার সূত্র কি? Sine square theta plus cos square theta is equal to কত? থিটা মানে এই জায়গায় কি এ আছে, থিটা না বলে কি আছে এ is equal to কি রাইট হ্যান্ড সাইড। এটাই তো আমাকে ওয়ান প্রমাণ করতে বলছে, আমি কি ওয়ান আনছি? আনতে পারছি, তাহলে এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? ওকে, জাস্ট এই বেসিক ধারণাটা তোমাদের রাখতে হবে, জাস্ট এই বেসিক ধারণা তোমাকে রাখতে হবে যে এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি, যে tan A is equal to আমরা কি লিখতে পারি ওয়ান বাই কট এ, ঠিক আছে? টেন এ কে আমরা কি লিখতে পারি one by cot A. So বুঝতে পারছো? ম্যাথটা উঠাও, ওকে উঠাইছো, পজ করে উঠাও। ওকে, খ নম্বরটা করে চলো। আমাকে খ নম্বর কি বলছে? One by cos square A minus one by cot square A, এটা আমার দেওয়া আছে, হ্যাঁ? তো আমাকে প্রমাণ করতে বলছে কি ওয়ান আনতে হবে। তো ওয়ান আমরা কিভাবে আনতে পারি? ওয়ান বাই কস, এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি যে কস এ তার উপর whole square minus one by cot A তার উপর হোল স্কোয়ার। তাহলে one by cos, one by cos, one by cos, এই দেখো ওয়ান বাই কসকে আমরা কি লিখতে পারি স্যাক। তাহলে ওয়ান বাই কসের জায়গায় আমরা কি লিখবো স্যাক এ তার উপর square minus one by cot, one by cot, দেখো ওয়ান বাই কট কোথায়, যে one by cot, one by কটকে আমরা কি লিখতে পারি টেন এ তার উপর স্কোয়ার। তাহলে আমাদের কি লিখতে পারি এই জিনিসটাকে sec square A minus tan square A. এই দেখো sec square A minus tan square A, sec square A minus tan square A কি লিখতে পারি ওয়ান, অ্যান্সার। ওকে, দেখছো কতটা সহজ, যা সূত্র পারো অ্যাপ্লাই করো, সূত্র পারো অ্যাপ্লাই করো। ওকে, খ নম্বর ছিল এটা। ওকে, করছো, উঠাইছো, পরবর্তী ম্যাথ তাড়াতাড়ি করবো। গ নম্বর কি বলছে one by sine square A minus one by tan square A, না is equal to আমাকে ওয়ান প্রমাণ করতে বলছে। সো এই জিনিসটা আমরা কিভাবে করতে পারি, এই জিনিসটা আমরা কিভাবে করতে পারি না, এটা আমাদের কোশ্চেন। ওকে, এই জিনিসটা আর কোনো ওয়েই নাই যে আচ্ছা এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি না, ওয়ান বাই সাইন এ তার উপর whole square minus one by tan A তার উপর হোল স্কোয়ার, এই জিনিসটা তো করতে পারি। তারপর কি one by sine A, one by sine A, one by sine A, এই যে one by sine A, one by sine A কি cosec, cosec square A minus one by tan A, one by tan A, এই যে one by tan A, one by tan A কি কট এ, তাহলে কি কট এ লিখতে পারি। তাহলে কি এটা কি লিখতে পারি যে cosec square A minus cot square A, এই দেখো cosec square A minus cot square A কি ওয়ান।
এটা কোনো ম্যাথ হইলো বলো? যেটা বলছে আমরা কি পারছি? এই ছিল আমাদের ছয় নম্বর অধ্যায়, মানে ছয় নম্বর ম্যাথটা, ছয়ের ক খ গ। তো তোমাদের কাজ কি, এই ম্যাথগুলো আবার নিজে করো, এই তিনটা ম্যাথই তুমি আবার নিজে করো। ওকে, তুমি প্রতিদিন যদি আমার ভিডিও দেখো, আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব যে প্রতিদিন তুমি ভিডিওটা দেখো, তোমার এক মাসও লাগবে না, তোমার এক মাসও লাগবে না। আমার যদি ধরো এই ভিডিওটা পাবলিশ হতে হতে মানে প্রতিদিন যদি দেই তাহলে ধরো পনেরোটা পনেরো দিনে তোমার নাইন পয়েন্ট ওয়ান শেষ, বা বারো দিনে তোমার নাইন পয়েন্ট ওয়ান শেষ। প্রত্যেক দিন একটা একটা করে করো, দুইটা দুইটা করে করো, তিনটা তিনটা করে করো। আমি যে কয়টা করাই সাথে সাথে এক করো, আমার সাথে সাথে ওই কয়টা ম্যাথই করো। দেখো প্রতিদিন ওইটুকু অংশ করো, ওইটুকু সময়ের জন্য ম্যাথের জন্য রাখো, জাস্ট জেনারেল ম্যাথের জন্য বলতেছি, আধা ঘন্টা সময় তুমি জেনারেল ম্যাথের জন্য রাখো। সো তোমার ওই দিন ওই কাজটা শেষ হয়ে যাচ্ছে, তোমার আর প্রেশার নিতে হচ্ছে না পরীক্ষার আগে, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের এই জাস্ট ছয়ের জাস্ট বেসিক ম্যাথগুলো তোমাকে করাইলাম। কেন তোমাকে ছোট ছোট ভিডিও দিচ্ছি? কারণ তুমি জানি রিলেট করতে পারো যে আমি বেসিক ভিডিওতে কি বলছিলাম, ঠিক আছে? রিলেট যদি করতে পারো সেই জন্য আমি তোমাকে ছোট ছোট ভিডিও দিচ্ছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পারছো। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।